আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে গরুর হাটে, বটতলা পাকুন্দিয়া কিশোরগঞ্জ হাট। এখানে একটা গরু দেখতে আসলাম, গরু চয়েস করতেছি, কিন্তু গরু যে দাম, এই দামে আমাদের পুষে না, কারণ দাম অনেক বেশি। আশি গরুর তো দাম অনেক, দামের কারণে তো গরু কেনা যাচ্ছে না, দাম প্রচুর। বুঝি না গরুর দাম এত কেন, কি কারণে এত দাম। কুরবানির জন্য একটা গরু কেনার জন্য আসলাম, কিন্তু গরু যে দাম হচ্ছে ওই হিসাবে পাইতেছি না, মন মতো গরু পাই না। এগুলো বলে বহিন গরু, মানে বেটি গরু যাকে বলে, এখানে এগুলো।
গায়ে বানাইলে।